স্ক্রিনে একটা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, আয়েশা আহমেদ আশু, আসসালামু আলাইকুম। I am a skilled worker with a yearly salary of thirty-five thousand and my dependent has a yearly salary of twenty thousand. I have a question regarding Islamic mortgages. Is it possible to get Islamic mortgage with a ten percent deposit? From what I have found on Google, it seems possible. I would also like to know how much we could potentially borrow for a mortgage. Thank you. Thank you Ayesha আপা আপনার কোয়েশ্চেনের জন্য। জি, আপনার যেহেতু এখানে এই দেশে স্কিল ওয়ার্কার ভিসাতে আছেন, আপনাদের এটা অ্যাজ লং এজ আপনি এখানে এই দেশে কেউ ভ্যালিড কোনো ভিসাতে আছেন, তাহলে কিন্তু আপনার সবাই ইসলামিক মর্গেজের জন্য এলিজিবল। সো আপনি যদি স্কিল ওয়ার্কার ভিসাতে আছেন, অবশ্যই আপনি এই ভিসাতে থাকা অবস্থায় আপনি মর্গেজ জন্য অ্যাপ্লিকেশন এলিজিবল, স্পেশালি যদি আপনি স্কিল ওয়ার্ক ইসলামিক মর্গেজের কথা যদি জিজ্ঞেস করেন, সেক্ষেত্রে আমি বলবো এখনকার নিয়ম অনুযায়ী আপনি যেদিন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন তখন থেকে যাতে আপনার ভিসা অ্যাটলিস্ট বারো মাস আরও রিমেইনিং মেয়াদ থাকে, অর্থাৎ আপনি যেদিন অ্যাপ্লিকেশন করতেছেন ভিসা যাতে আরো এক বছর আপনার ভিসা থাকে। যদি আপনি নেক্সট দুই এক মাস বা কয়েক মাসের মধ্যে যদি ভিসা এক্সপায়ার হয়ে যায়, অর্থাৎ আপনি রিনিউ করার জন্য দিতেছেন, সেক্ষেত্রে আমি বলবো যে এই মুহূর্তে হয়তো বা ইসলামিক মর্গেজটা পসিবল না, যেহেতু এইটা তাদের কারেন্ট পলিসি যে the time of application you must have twelve months remaining on visa. আপনাদের কম্বাইন্ড স্যালারি যেটা বললেন যে আপনার থার্টি ফাইভ থাউজেন্ড এবং আপনার ডিপেন্ডেন্ট হলো twenty thousand, which is fifty five thousand. In general আমি বলবো যে এই ক্ষেত্রে আপনি ফোর অ্যান্ড হাফ টাইমস পর্যন্ত পেতে পারেন, which is, আমি যদি এটা ক্যালকুলেশন করে বলি, ফিফটি ফাইভ থাউজেন্ড এটা ফোর অ্যান্ড হাফ টাইমস করলে আসতেছে হলো আপনার two hundred forty seven thousand approximately, two hundred forty seven thousand five hundred, subject to আপনাদের এজ, ডিপেন্ডেন্ট, ফাইন্যান্সিয়াল কমিটমেন্ট এবং লাইফ স্টাইল, বিভিন্ন জিনিস ফ্যাক্টর ইন করে আমরা দেখবো যে আসলে কত আপনার আসতেছে, বাট টিপিক্যালি এইটা আপনার পেতে পারেন। এবং টেন পার্সেন্ট ডিপোজিট দিয়ে আপনি এই ভিসার জন্য, এই ভিসা থাকা অবস্থায় ইসলামিক মর্গেজের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইসলামিক মর্গেজে আরও একটা স্কিম এখন চলতেছে, সেটা হচ্ছে আপনাকে আপনার ইনকামে আপ টু সিক্স টাইমস পর্যন্ত তারা দিবে, দিতে পারে ডিপেন্ডিং অন your application, এবং সেটার ক্ষেত্রে অবশ্য আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডিপোজিট মেনটেন করতে হবে। অর্থাৎ যদি আপনার যে দামে প্রপার্টি কিনতেছেন সে তার যদি টোয়েন্টি পার্সেন্ট ডিপোজিট আপনার কাছে থাকে, তাহলে আপনার ইনকামের ছয় গুণ পর্যন্ত আপনি মর্গেজ পেতে পারেন, ইসলামিক মর্গেজ পেতে পারেন। এই স্কিমটা এসে চলতেছে। এটা আপনি গুগল করলেও পাবেন না, ইসলামিক ব্যাংকের ওয়েবসাইটে, কোনো ব্যাংকের ওয়েবসাইটে গেলেও পাবেন না, কারণ এই স্কিমটা তারা শুধুমাত্র মর্গেজ অ্যাডভাইস, কিছু মর্গেজ অ্যাডভাইজিং ফার্মের থ্রুতে তারা এটা দিচ্ছে। সো এটা পাবলিকলি অ্যাভেলেবল না, যেহেতু এটার জন্য স্পেশাল অ্যাডভাইস প্রয়োজন আছে, এই কারণে আপনার ব্যাংকটা সরাসরি এটা প্রমোট করে না। বাট ইন জেনারেল আপনি সাড়ে চার গুণ পর্যন্ত পাবার আপনার আমি সিচুয়েশন দেখতেছি, যদি আপনাদের এই যেমন আদার ফ্যাক্টর যদি রিমেইনিং এবং কমপ্লাই উইথ তাদের পলিসির সাথে। Um, আর একটা কোশ্চেন আমি দেখতেছি আসছে, কিন্তু এটা ইমিগ্রেশন রিলেটেড যেহেতু আমি সেই কোশ্চেনে অ্যান্সার দিচ্ছি না এই কোশ্চেনে। আমি চলে যাচ্ছি আমাদের আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার ভাড়াটিয়াদের অধিকার বিল, যেটা আমরা আসলে গত বছরও কিন্তু আমরা এই বিল সম্পর্কে অনুষ্ঠানে কিছু আলোচনা করছিলাম। নাশিদ ভাই উনি একদম পার্লামেন্টের ওয়েবসাইট দেখায় আপনাদেরকে সবাই দেখাছিল, দেখায় এটা ইন্ডিকেট করে দিয়েছিল যে বিলটা কিন্তু পার্লামেন্টে চলমান আছে। তো আমরা যাই, আপনারা জানেন যে ইউকেতে পার্লামেন্টে কিন্তু দুইটা স্তর, দুইটা স্টেজ আছে, সো লোয়ার আর একটা আপার। সো লোয়ারটা কিন্তু অলরেডি আপনার এটা অ্যাপ্রুভ হয়ে গেছে এবং আপার চেম্বারে কিন্তু এটা এখন এই মুহূর্তে চলমান আছে। সো হোপফুলি আমরা আশা করতেছি যে এটা খুব শীঘ্রই, প্রবলি উইদিন নেক্সট ফিউ মান্থসের মধ্যে হয়তো এটা ল আকারে আপনার পাবলিশ হবে অথবা আপনার এটা অ্যাক্টিভ হবে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight zero five zero two four seven eight.